Tafsir Mahfil CHP.
আজকে আমরা আলোচনা করব তরুণদের নিয়ে আমাদের ভাবনা। আমরা সবাই জানি আমাদের জীবনের মৌলিক কয়েকটি অধ্যায়ের ভিতরে তারুণ্য বা যৌবন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শৈশব থেকে যাত্রা শুরু করে মানুষ সাধারণত শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য এই কয়েকটি ধাপ অতিক্রম করে। সবচেয়ে সৃজনশীল অধ্যায়টি হচ্ছে তারুণ্য। তারুণ্যকে আল্লাহ তাআলাও পছন্দ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে পাঁচটি প্রশ্ন না করা পর্যন্ত সে, পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত সে জান্নাতে যেতে পারবে না। আর সেই পাঁচটি প্রশ্ন হচ্ছে, তুমি তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছ, যৌবনকে কোন কাজে ব্যয় করেছ, তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছে তা কোন কাজে ব্যয় করেছ, কোন পথে আয় করেছ, কোন পথে ব্যয় করেছ। এখানে জীবনের ভিতরেই যৌবন অন্তর্নিহিত আছে, অন্তর্ভুক্ত আছে। তারপরেও যৌবনের প্রশ্নটি আলাদাভাবে করা হবে। কারণ কি? কারণ হচ্ছে যৌবন আল্লাহ দেয়া একটি বিশেষ নিয়ামত। আমরা যৌবনটাকে চিহ্নিত করি মানুষের 14 থেকে 40 বছর পর্যন্ত জীবনকালকে। জাতিসংঘ এটিকে এভাবেই চিহ্নিত করেছে যে মানুষ তার কৈশোরকে উত্তরণ করে যখন যৌবনে পদার্পণ করে তখন থেকে 40 বছর পর্যন্ত তার শক্তি, সামর্থ্য, শারীরিক যোগ্যতা, মানসিক স্থিতিশীলতা এগুলো তার ব্যাপকভাবে থাকে। সে কারণে এই সময়টিতে সে হয় সৃষ্টির কারিগর, সে হয় ধ্বংসের প্রমিথিউস, সে হয় জীবনের দুর্দম যত যাত্রা আছে, দুর্গম যত পথ পাড়ি দেওয়ার বিষয় আছে, সেক্ষেত্রে এক অকুতোভয় সৈনিক। আমরা পৃথিবীর ইতিহাসে মানুষের যত বীরত্ব গাথা দেখি তার অধিকাংশই তার যৌবনে অর্জন করা। আজকে আমরা এমন একটি সমাজ অতিক্রম করছি যেখানে যৌবন সঠিকভাবে অতিবাহিত না হওয়ার কারণে যৌবনের শক্তি, সামর্থ্য, সময়, সৃজনশীলতাকে সঠিকভাবে পরিচর্যা না করার কারণে আজকে তরুণরা বিভ্রান্ত হচ্ছে, পথ হারাচ্ছে। আজকে তাই আমরা মনে করি যে আমাদের তরুণদেরকে নতুন করে পথের দিশা দেওয়ার বিষয় আছে। এক্ষেত্রে তাদের পরিবার, তাদের অভিভাবক, তাদের সমাজ, তাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সামগ্রিকভাবে রাষ্ট্র আমাদের তরুণদের সঠিক পথে পরিচালনার জন্য, সৃজনশীল জীবনযাত্রার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবে, তাদের জন্য পথ রচনা করে দেবে, তাদের জন্য সম্ভাবনাময় সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করবে। এটাই হচ্ছে কাম্য। এ বিষয়ে আমার একটি বইকে রেফারেন্স হিসাবে নেব, তরুণ তোমার জন্য। এটি আমারও মোটামুটি মধ্য তারুণ্যে লেখা একটি বই। এই বইটিতে আমরা তরুণদের জন্য টোটাল 9টা অধ্যায় দিয়ে বইটা আমরা সাজিয়েছি এবং সেখানে আমরা যেই টাইটেলগুলো ঠিক করেছি, আমি শুধু টাইটেলগুলো পড়ে যাচ্ছি। লক্ষ্য আশা বুকে, হাজার স্বপ্ন চোখে। ইনডিড, আমাদের প্রত্যেক মানুষেরই যে ছোট্ট একটা হৃদয়, এই হৃদয়ের গভীরে গহীনে রয়েছে অসংখ্য স্বপ্ন যেগুলো ডানা মেলার জন্য অপেক্ষা করছে। আমাদের সমাজ, পরিবেশ আমাদের সেই স্বপ্নগুলোকে বিস্তার করার জন্য, স্বপ্নগুলোকে প্রস্ফুটিত করার জন্য সুযোগ করে দিলে আমরা স্বপ্নময় পৃথিবী তৈরি করতে পারি। নইলে অনেকেরই স্বপ্ন অঙ্কুরে হারিয়ে যায়। যাদের স্বপ্ন অঙ্কুরে হারিয়ে যায় তাদেরকে কেউ পথ দেখাতে পারে না, তাদেরকে নিয়ে কোনো জাতি কোনো ভালো ভবিষ্যতের আশা করতে পারে না। আমরা দ্বিতীয় পর্যায়ে রেখেছি দিন বদলের গান। আমরা জানি এ পৃথিবীটা স্থিতিশীল একটা যাত্রার ভিতরে আছে। এ পৃথিবীতে সবসময় আমরা গতিময় জীবনযাপন করছি। চারিদিকে এত ভাঙনের মধ্যেও লক্ষ কোটি সৃজনশীলতার কাজ এগিয়ে যাচ্ছে। হতাশার মধ্যে আশার বীজ বপন হচ্ছে। এই কাজটা কারা করছে? এই কাজটা করছে তারুণ্যদীপ্ত মানুষেরা, যারা দিন বদলের স্বপ্ন দেখে, যারা জানে যে এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। আজকে আমরা সমাজকে শুধু দূর দূর ছাই ছাই করলে হবে না, বরং এই সমাজকে গড়ে তোলার জন্য আমাদের তরুণদের ভিতরে একটা আশা জাগাতে হবে যে এই দিন পরিবর্তন হবেই। আর দিন পরিবর্তনের কাজটি কে করবে? আমি, তুমি, সে। সুস্থ দেহ সবল মন, সুস্থ দেহ এবং সবল মন, এটি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। তাই ছোটবেলা থেকে আমাদের তরুণদেরকে খেলাধুলা, ব্যায়াম, শরীরচর্চা এবং ভালো খাওয়া দাওয়ার মাধ্যমে সুস্থ দেহ তৈরি করার জন্য তাদেরকে পথ দেখাতে হবে। যারা শারীরিকভাবে সুস্থ তারা মানসিকভাবেও সবল হয়। শারীরিক সুস্থ মানুষই কেবলমাত্র পৃথিবীতে কিছু গড়ার কাজ করতে পারে। আজকে আমরা দেখছি বিভিন্ন রকম মহামারী আমাদেরকে আক্রমণ করছে, পাশাপাশি রয়েছে আমাদের অনিয়ম। এই অনিয়মের যে জীবনযাপন, গভীর রাত পর্যন্ত জেগে থাকা, সেটা পড়ার জন্য হোক, খেলা দেখার জন্য হোক, কিংবা রাত জেগে জেগে চ্যাট করা হোক, যে কোনো কাজ করেই এই যে গভীর রাত পর্যন্ত আমাদের তরুণেরা সময় কাটিয়ে দেয়, তাদের এই সময়টাকে ঘুমের জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের জন্য আমরা ঘুমকে শান্তির বাহন করেছি। কিন্তু এখন না ঘুমিয়ে যদি আপনি সারা রাত জেগে থাকেন, তাহলে আপনাকে কি করতে হবে? সকালবেলা ঘুমোতে হবে। অথচ সকালটা একটা চমৎকার সময়, যে সময় সৃজনশীলতার কাজ হয়, যে সময় আমাদের মানসিক ফ্যাকাল্টিটাও উন্মুক্ত থাকে, যখন আমরা অনেক ভালো কাজ করতে পারি, তখন ব্রেইনের ধারণ ক্ষমতা হয় সবচেয়ে বেশি। যার কারণে আমাদের তরুণদেরকে আমরা দেখি সারা রাত জেগে থেকে দুপুর 10টা 11টা পর্যন্ত সে আপনার ঘুমিয়ে থাকে। আসলে আমাদের সামনে একটা উদাহরণ তো থাকতে হবে, আমাদের সামনে একটা মডেল থাকতে হবে। বিশ্ব চরাচর এই ইউনিভার্সের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রসুলের জীবনে। রসুলের শিশু ছিলেন, কিশোর ছিলেন, যৌবনে তিনি হিলফুল ফজল গঠন করেছিলেন। এই যে তার জীবনধারা, তার জীবনধারাকে অনুসরণ করার মধ্য দিয়ে আমাদের তরুণেরা দেশের জন্য, দশের জন্য, বিশ্বের জন্য তারা সৃজনশীল হিসেবে তৈরি হতে পারে, তারা কল্যাণের উৎস হিসেবে তৈরি হতে পারে। আজকে বিশেষ করে শেষ কথায় যেটি বলবো যে আমাদের তরুণদেরকে যদি আমরা উপযোগী মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি, দরদি মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি, আত্মপ্রত্যয়ী মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি, তাদের ভিতরে যদি তাদের যে অহংবোধ, ক্ষুদি, আত্মপরিচয়, এটা যদি জাগ্রত করতে না পারি, তাহলে আমাদের তরুণের সংখ্যা বাড়বে, কিন্তু সৃজনশীল, কর্মপরায়ণ, যোগ্য, মানবদরদি এবং মানুষকে মুক্তির দিকে এগিয়ে নেওয়ার মতো তরুণের অভাবেই আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আজকের এই ভাঙন মুখর পৃথিবীতে সৃজনশীল মানুষের একটা মিছিল দরকার, আর সেই মিছিলটা তারাই তৈরি করতে পারে যারা বাবা, মা, সমাজ, শিক্ষক এবং সর্বোপরি বিশ্ব ব্যবস্থার তত্ত্বাবধানে কেবলমাত্র ক্রিয়েটিভ, সৃজনশীল এবং কল্যাণময় মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে। ধন্যবাদ।